স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গুমের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, ১২ ফেব্রুয়ারি শুনানি। পাসপোর্টে এখনই বাতিল হচ্ছে না পুলিশ ভেরিফিকেশন, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন একদিনে হলে খরচ কমবে, সংস্কার কমিশনের দাবি। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার এই আদেশ দেওয়া হয়। ন্যায় বিচার পাওয়ার আশা করছে ভুক্তভোগীদের পরিবার।
সরকার পতনের পর আওয়ামী লীগ সরকারের আমলে অসংখ্য গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ উঠেছে। এদের কেউ ফিরে এসেছেন, আবার অনেকের খোঁজ নেই। ভুক্তভোগী এসব পরিবারের চাওয়া, এসব জঘন্য অপরাধের বিচার হোক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যেসব অভিযোগ জমা পড়েছে সেগুলো একসাথে করে একটি মামলায় শেখ হাসিনা সহ ১২ জনকে আসামি করা হয়েছে। এসব আসামির মধ্যে সাবেক সেনা কর্মকর্তা, এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান জুলাই আগস্টে গণহত্যা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। শেখ হাসিনা ভারতে পলাতক। এছাড়া শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী ও সাবেক আইজিপি বেনজির আহমেদকে এই মামলায় আসামি করা হয়েছে। বাকিদের নাম প্রকাশ করা হয়নি পালিয়ে যাওয়ার আশঙ্কায়।
স্বজনরা জানেন না তাদের প্রিয়জন জীবিত আছেন না মারা গেছেন, মারা গেলে কবে মারা গিয়েছেন, কোথায় তার কবর হয়েছে, কিছু জানে না। এই যে ভয়াবহ সংস্কৃতি চালু করা হয়েছিল, এর একটা নিষ্পত্তি হতে হবে বাংলাদেশে, এবং নিষ্পত্তির সবচাইতে ভালো উপায় হচ্ছে একটা সঠিক, সুষ্ঠু, নিরপেক্ষ ন্যায় বিচার। মোট ১২ জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম, আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন।
ভুক্তভোগীদের স্বজনরা বলছেন, সুষ্ঠু বিচারের মাধ্যমে প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
6 মাসের এবং 3 বছরের বাচ্চার সামনে, তার বোনের সামনে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং প্লেন ক্লথে যেভাবে সে বাসায় ছিল সেভাবে নেওয়া হয়েছে।
22 সালে যখন বলা হলো আমি গুম হয়েছি পুলিশের কাছে, তার একদিন পরেই আন্তর্জাতিক টিমে আসলেন, ওখানে উনি বললেন আমি স্বেচ্ছায় গুম হয়েছি। পুরা মেকানিজমটাই ছিল দুর্বৃত্তে ভরা।
পুলিশ বলেন, র্যাব বলেন, ডিজিএফআই বলেন, আইন প্রয়োগকারী সংস্থারা ছিল, সাদা পোশাকে ছিল, এবং তাদেরকে যেন স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করা হয় এবং তাদেরকে বিচারের আওতায় আনা হয়।
আগামী ১২ ফেব্রুয়ারি মামলার পরবর্তী তারিখ ঠিক করেছে আদালত।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগামীকাল লন্ডন যাচ্ছেন। দুপুরে রাজধানীর গুলশান কার্যালয়ে ব্রিফিংয়ে বিএনপির নেতারা জানান, সবকিছু ঠিক থাকলে মঙ্গলবার রাত 10টায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি ঢাকা ছাড়বেন। যুক্তরাজ্যে পৌঁছানোর পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে গণতন্ত্রের সংগ্রামে নেতৃত্ব দেবেন, এমনটি প্রত্যাশা বিএনপির নেতাদের। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন।
7ই জানুয়ারি ইনশাল্লাহ রাত 10টায় কাতার আমিরাতসের আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা দোহা, দোহা লন্ডন হিথ্রো এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন। লন্ডন ক্লিনিক বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে এবং সেই হসপিটালে, এটাও এনএইচএসের অধীনই এটা হসপিটাল, ওখানে ওনাকে ভর্তি করা হবে। উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন। চিকিৎসকদের ওখানে ওনারা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন, তার পরবর্তীতে ওনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বাতিলের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার রাজধানীর রমনায় ডিবি কার্যালয় পরিদর্শন শেষে তিনি আরও বলেন, ডিবিতে আয়নাঘর ও ভাতের হোটেল থাকবে না।
সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। পরে সাংবাদিকদের জানান, বিদেশি নাগরিকদের মধ্যে যাদের ভিসার মেয়াদ শেষ হয়েছে তারা ৩১ জানুয়ারির মধ্যে নতুন ভিসা না নিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পাসপোর্ট বিভাগে দুর্নীতি জিরো লেভেলে নামিয়ে আনার কথা উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, চলতি বছরের ৩১ ডিসেম্বরের মধ্যেই ইলেকট্রনিক পাসপোর্ট সম্পন্ন করা হবে।
আমাদের দেশে তারা থাকতেছে এবং চাকরি বাকরি করতেছে। 31শে জানুয়ারির ভিতরে তাদের এই যে সিস্টেম, যেটা ভিসা নেওয়ার নিতে হবে, শুধু তাদের না, তাদের প্রতিষ্ঠানও ইয়ে, তা না হলে 31শে ইসের পরে, জানুয়ারির পরে তাদের আমরা আইনগত ব্যবস্থা নিব। আর এখনও যারা ধরেন যে যারা ভিসা ব্যতীত যারা আছে, তারা যদি ধরা পড়ে তারা আমরা বিদেশে পাঠাই দিই।
এরপর রমনায় ডিবি কার্যালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় ব্রিফিংয়ে তিনি বলেন, ডিবিতে আয়নাঘর ও ভাতের হোটেল বলতে কিছু থাকবে না। এখন থেকে সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করা হবে না।
আয়নাঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না।
আর প্লাস এই ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে। তা আপনার আইনের বাইরে তারা কোনো কাজ করে, আমি বলছি যে আইনের বাইরে যদি আমিও কোনো আদেশ করি তারা যেন করে না।
মিয়ানমার প্রসঙ্গে বলেন, দেশের সীমান্ত নিয়ন্ত্রণে আছে। আরাকান আর্মি ও মিয়ানমার সরকার দুই গ্রুপের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে বাংলাদেশ।
র্যাব দিচ্ছে এবং প্রচুর ছিনতাইকারী কিন্তু ধরা পড়ে, প্রচুর ছিনতাইকারী। আমাদের এই বর্ডার বেল্টের অপোজিটে যে মিয়ানমারের যে অংশ, এটা পুরাটা হলো আরাকান আর্মির দখলে চলে গেছে। আর মিয়ানমার সরকার কিন্তু এখানে তাদের কোনো আইন শৃঙ্খলা বা কোনো কিছুই নাই। বাট আমরা দুজনের সাথে যোগাযোগ রাখছি যে আমাদের বর্ডার যেন শান্ত থাকে এবং আমাদের যেন কোনো রকমের কোনো অসুবিধা হয় না, এই ব্যাপারে আমরা পুরাটা সজাগ আছি এবং বর্ডার কিন্তু পুরা আমাদের নিয়ন্ত্রণে আছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে কিছুটা ভালো। ছিনতাইয়ের ঘটনা বেড়েছে স্বীকার করে তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে।
আমি অস্বীকার করবো না, কিন্তু ধরা হচ্ছে, ধরা হচ্ছে র্যাব দিচ্ছে এবং প্রচুর ছিনতাইকারী কিন্তু আমি অস্বীকার করবো না, কিন্তু ধরা হচ্ছে প্রচুর।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত স্থানীয় সরকার নির্বাচন আয়োজনে 23,000 কোটি টাকা খরচ হয়েছে। সোমবার ঢাকায় এক আলোচনায় এমন দাবি করে স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান তোফায়েল আহমেদ। জানান, জাতীয় ও স্থানীয় ভোট একই দিনে হলে খরচ কমে 600 কোটি টাকায় নেমে আসবে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর রাষ্ট্র সংস্কারে ১৬টি কমিশন গঠন করে। এর মধ্যে অন্যতম স্থানীয় সরকার সংস্কার কমিশন। কেন্দ্র ছাড়াও তৃণমূল প্রশাসনকে শক্তিশালী করতে কাজ করছে কমিশনটি।
সংসদীয় পদ্ধতির কথা বলা হয়েছে।
সোমবার রাজধানীর আগারগাঁওয়ে স্থানীয় সরকার ইনস্টিটিউটে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করে তোফায়েল আহমেদ নেতৃত্বাধীন এই কমিশন।
আশা করছি যে তারা তাদের রিকমেন্ডেশন এমপিদের
আলোচনায় স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে না করা, না ভোটের বিধান রাখা, সংসদ সদস্যদের হস্তক্ষেপ রুখতে কঠোর হওয়া, নারী প্রতিনিধিদের ক্ষমতায়ন বাড়ানো সহ বেশ কিছু সুপারিশ তুলে ধরেন সাংবাদিকরা।
এভাবে একটা স্তর আছে, তাহলে তারা লৌকিক এখানে আসলে কোনো লেখাপড়া জানে না।
পরে কমিশন প্রধান তোফায়েল আহমেদ বলেন, সকলের মতামত নিয়ে প্রতিবেদন তৈরি করা হবে।
তারা মৌখিকভাবে তারা তাদের ফর্মালিটি আছে, সেটা কিন্তু এটা ফর্মালি কোনো সিস্টেম নেই।
ধারণা দেন কোন কোন বিষয় গুরুত্ব পাবে তাঁদের সুপারিশ প্রতিবেদনে।
লোকাল গভর্নমেন্ট স্বাধীনভাবে কাজ করতে পারবে, তবে লোকাল গভর্নমেন্টের লোকদেরও তো মাজার একটু জোর থাকতে হবে। সংবিধান সংস্কার কমিশন ভালোভাবে ডিল করছেন, আশা করছি যে তারা তাদের রেকমেন্ডেশনে এমপিদের এইসব কাজে জড়িত হওয়াটা কন্ট্রাডিক্টরি, তার কাজের সাথে কন্ট্রাডিক্টরি, সেই হিসেবে তারা সংবিধানে এটা অন্তর্ভুক্ত করবেন। তবে আমরাও এখানে বলবো যে লোকাল গভর্নমেন্টের কাজে ওনাদের হস্তক্ষেপ থাকবে না, থাকা যাবে না। আর তবে কনসালটেশন হতে পারে, ডিস্ট্রিক্ট প্ল্যানিং যদি সৃষ্টি করা হয় ওখানে কনসালটেশনে তাদের ভূমিকা থাকতে পারে, একদম বাদ দিতে পারবেন না আপনি, কারণ তাদেরও তো কিছু সে থাকবে।
সম্প্রতি জাতীয় ও স্থানীয় নির্বাচন একই দিনে আয়োজন করা নিয়ে পক্ষে ও বিপক্ষে আলোচনা রয়েছে। কমিশন এ বিষয় নিয়েও তাঁদের মতামত দেয়।
অল লোকাল গভর্নমেন্ট ইলেকশনস 2021 থেকে 24-এর আগ পর্যন্ত যেগুলো হয়েছে, ইলেকশন কমিশনের রেকর্ডে যা দেখাচ্ছে 23,000 কোটি টাকা খরচ হয়েছে।
আরও কিছু বেশি, আমি রাউন্ড করে বললাম 23,000 কোটি টাকা। এটা যদি একসাথে ইলেকশন করেন, একই দিনে ইলেকশন করেন, একই শিডিউল ইলেকশন করেন, স্ট্যাগার্ড করবেন, হয়তো এক ডিভিশন করলেন একদিন, দুই ডিভিশন একদিন, দুই ডিভিশন একদিন, স্ট্যাগার্ড করলেও এটা 600 কোটি টাকার মধ্যে করা সম্ভব।
তিনি স্থানীয় প্রশাসনে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নারীদের গুরুত্ব দেওয়ার উপর জোর দেন। জানান, সংসদীয় নারী আসনে নির্বাচন ঘূর্ণায়মান পদ্ধতির পক্ষে মত দিয়েছেন অনেকে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চীন, মালয়েশিয়ার পর এবার ভারতে সন্ধান মিলেছে সংক্রামক ভাইরাস হিউম্যান মেটা নিউমো HMPV। Karnataka রাজ্যের রাজধানী বেঙ্গালুরুতে দুই শিশুর শরীরে ভাইরাসটি শনাক্ত হয়েছে। Indian Council of Medical Research জানিয়েছে, নিয়মিত শ্বাসযন্ত্রজনিত বিভিন্ন ভাইরাস পর্যবেক্ষণের সময় এই ভাইরাসটি শনাক্ত হয়। তবে আক্রান্ত শিশু বা তাদের পরিবারের সাম্প্রতিককালে ভ্রমণের কোনো রেকর্ড নেই। চীনে ছড়িয়ে পড়া ভাইরাসের সাথে বেঙ্গালুরুর ভাইরাসের কোনো সংযোগ নেই বলে দাবি ভারতের কেন্দ্রীয় সরকারের। বর্তমানে ভাইরাসে আক্রান্ত ৩ মাস বয়সী শিশুকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে ৮ মাস বয়সী শিশু হাসপাতালে ভর্তি রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে HMPV এমন একটি ভাইরাস যা শ্বাসযন্ত্রজনিত জটিলতা সৃষ্টি করতে পারে, যা শিশু ও প্রবীণদের মধ্যে দ্রুত ছড়ায়। দীপ্ত সংবাদ শেষ করব, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গুমের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, ১২ ফেব্রুয়ারি শুনানি। পাসপোর্টে এখনই বাতিল হচ্ছে না পুলিশ ভেরিফিকেশন, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং জাতীয় স্থানীয় সরকার নির্বাচন একদিনে হলে খরচ কমবে, সংস্কার কমিশনের দাবি। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।